মানুষ অপরাধে উদ্বুদ্ধ হওয়ার জন্যে যে সাইকোলজি তাকে প্রতি মুহূর্তে অপরাধের দিকে প্রমোট করে, সেটা হচ্ছে বেশি পাওয়ার প্রতিযোগিতা, বেশি পাওয়ার প্রবণতা। এমনকি কেউ যদি জ্ঞান অর্জনের ক্ষেত্রেও অনেক বেশি জ্ঞান অর্জন করবে, উদ্দেশ্য একটাই, তা হলো অন্যরা তাকে জ্ঞানী বলবে, অন্যরা তাকে পণ্ডিত বলবে, অন্যরা তাকে স্যালুট করবে, অথবা অন্যরা তাকে সম্মান করবে, অন্যরা তাকে বেশি দাম দেবে, অন্যরা তাকে বেশি কল করবে ইত্যকার কারণে। তাহলেও এই বেশি পাওয়ার প্রতিযোগিতাও এই ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই বলেছেন, তিনি বলেছেন আলহাকুমুত তাকাসুর, বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে, অমনোযোগী করে দিয়েছে। আল্লাহ ইলহা থেকে লাহুন, অপ্রয়োজনীয় জিনিসে তোমাকে উদ্বুদ্ধ করে, অনুপ্রাণিত করে, সেখানে তোমাকে এঙ্গেজ করে রাখে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে তোমাকে বিমুখ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, মুস্তাদরাকে হাকিমে এসেছে, হাদিসটি সহিহ। তিনি বলেছেন, লা তাতাআল্লামুল ইলমা লিতুবাহু বিহিল ULAMA, তোমরা জ্ঞান অর্জন করো না এই জন্যে যে তোমরা এর মাধ্যমে আলেমদের সাথে তোমরা কি করবে, বড়াই করবে, অহংকার করবে, প্রতিযোগিতা করবে। একজনের ডেকে বলবে আপনি বলেন তো এটা এটা এটা, এবং উদ্দেশ্য একটাই, আপনার জ্ঞান জাহির করে না। হাদিসে তো এরকম এসেছে, আপনি আবার পাল্টা বক্তব্য দিচ্ছেন। একটাই আপনার উদ্দেশ্য, তাহলে আপনি যে পড়েছেন, জেনেছেন, এরকম কোন একটা জিনিস জানানো। এমন একদল লোক আছে, ওয়ালা লিতুমারু বিহি সুফাহা, আর যারা কম জানে তাদের কাছে তুমি তোমার নিজকে প্রকাশ করে যে তুমি অনেক জানো, অনেক পড়েছো। ওয়ালা তাখাইয়ারু বিহি আল মাজালিস, এবং এই জন্যেও নয় যে লোকেরা তোমাকে চুজ করবে ফ্রম অ্যামাং the people, অন্যদের মধ্যে থেকে তোমাকে চুজ করবে to speak out, to speak and to address the audience. কারণ হচ্ছে তুমি অনেক বেশি জ্ঞানী, এই জন্য তোমাকে লোকেরা চুজ করবে, এই জন্য তুমি জ্ঞান অর্জন করছো, not for the sake of Allah, not for the sake of spreading his religion, তার দিনকে প্রচার প্রতিষ্ঠা করার জন্য নয়, বরং তোমার you will be chosen, you will be invited, তোমাকে মানুষ দাওয়াত দেবে, আহ্বান করবে, সেই জন্য তুমি জ্ঞান অর্জন করছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফামান ফাআলা যালিকা ফান্নারু আন-নার, আর যে ব্যক্তি এই উদ্দেশ্যে জ্ঞান অর্জন করবে জাহান্নাম তার একমাত্র ঠিকানা। জ্ঞান অর্জন করেও মানুষ জাহান্নামে যায়। কারণ হচ্ছে কি, ওই যে বেশি অর্জন করার তার একটাই মাত্র লক্ষ্য, তা হচ্ছে যে to be chosen, to be invited, to be called, মানুষ তাকে আহ্বান করবে, ডাকবে, এই হচ্ছে তার একমাত্র প্রত্যাশা, এটি হচ্ছে তার একমাত্র উদ্দেশ্য। সব কিছুর জন্য কেবলমাত্র সামনে রাখতে হয় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আলহাকুমুত তাকাসুর, বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা তোমাদেরকে শেষ করে দিয়েছে, এবং কবরে যাওয়া পর্যন্ত তোমরা এরকম বেশি বেশি চাইতেই থাকবে, চাইতেই থাকবে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বললেন, কাসওয়াতুল কলবি মিন আরবাআতি আশিয়া, চারটা কারণে মানুষের অন্তরগুলো প্রচন্ড কঠিন হয়ে যায়। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় তার মধ্যে না থেকে অন্য কোনো কিছুর ভালোবাসা তার অন্তরটাকে এঙ্গেজ করে রাখে, অকুপাই করে রাখে, এটাকে চারিদিক থেকে পরিবেষ্টন করে রাখে। ফলে অন্য কোনো জিনিস আল্লাহর ভয় ভালোবাসা তার অন্তরে ঢুকতে পারে না। তোমাদের একটি হচ্ছে, এবং এগুলো ইজা তাজাওয়াজাত কদর আল হাজা, when all of these things exceed the limits of your emergency and your need, যখন আপনার প্রয়োজনের অনেক বেশি, প্রয়োজনের অতিরিক্ত যখন এই বিষয়গুলো হবে, তখন মানুষের অন্তরে ধীরে ধীরে কঠিন হয়ে যায়। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া, অতঃপর তোমাদের অন্তরগুলো অনেক কঠিন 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 হয়ে গেল। ওয়ালা তাকুনু কাল্লাযিনা উতুল কিতাবা, তোমরা তাদের মতো হয়ে যেও না যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল। ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। দীর্ঘদিন অতিক্রান্ত হয়ে গিয়েছে, কারণ লম্বা সময় তারা পেয়েছে, কিতাব তাদের মধ্যখানে, কিন্তু লম্বা দিন বহু বছর বছর তারা বেঁচে থাকার পর, বছরের পর বছর তারা বেঁচে থাকার পরও অথবা বেঁচে থাকার কারণে তাদের অন্তরগুলো কঠিন হয়ে গিয়েছে। বেশি থাকার, বেশি দিন বেঁচে থাকার কারণে তাদের অন্তরগুলো কঠিন হয়ে গিয়েছে। একটা উদাহরণ, শ্রেষ্ঠতম একটা উদাহরণ হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাজার বছর বেঁচে ছিলেন, তাহলে তার জাতি কতদিন? দশ, বিশ, পঞ্চাশ, একশো বছর? নো, ওই রকমই লম্বা সময়। কিয়ামতের দিন নূহের জাতিকে, সহিহ হাদিস, নূহের জাতিকে আল্লাহ সুবহানাহু জিজ্ঞেস করবেন, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায়নি? ক্বালু মা জাআনা নাযীর, না না না, আমরা তো কেউ আমাদের কাছে দিনের কথা বলেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে ডাকবেন, বলবেন কি ব্যাপার, এরা তো বলছে যে আপনি নাকি তাদের কাছে দাওয়াত দেননি। বলেনি আল্লাহ আমি দাওয়াত দেইনি, আমার গোটা জীবন আমি দাওয়াত দিয়েছি, গোটা জীবন জুড়ে আমি তাদেরকে দাওয়াত দিয়েছি। বলে যে আপনার পক্ষে কি কোনো সাক্ষী আছে? বলে হ্যাঁ সাক্ষী আছে। কারা সাক্ষী? বলে উম্মতু মুহাম্মদ, উম্মতু মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমার পক্ষে সাক্ষী। ঠিক আছে, উম্মতে মুহাম্মদকে ডেকে নিয়ে আসো, এ আপনারা উম্মতে মুহাম্মদ সাক্ষী দেবেন। বলে তোমরা কিভাবে সাক্ষী দিলে? বলে আল্লাহ আপনিই তো সূরা নূহ নাজিল করেছিলেন, সেই নূতে আমরা পড়েছি, সূরা নূহ আমরা পড়েছি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে রব, ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। হে আল্লাহ, দিন রাত সকাল সন্ধ্যা সব প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে সব সময় তাদেরকে ডেকেছি ডেকেছি ডেকেছি, এক মুহূর্ত আমি বিরত থাকিনি, আমি ওদেরকে ডেকেই গিয়েছি। আপনি তো আল্লাহ কোরআনে এই কথা বলেছেন, অতএব আপনি যেহেতু বলেছেন এই কথা সত্য, আর আমরা সাক্ষ্য দিচ্ছি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির কাছে সত্যিকার অর্থে মেসেজ পাঠিয়ে দিয়েছিলেন, কেউ তারা সেটা গ্রহণ করেননি।
ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা। মানুষ তোমাদের উপর সাক্ষ্য, মানুষ তোমাদের উপর রাসূলকে সাক্ষ্য বানানো হবে, সাক্ষী বানানো হবে, আর মানুষের উপর তোমাদেরকে সাক্ষী বানানো হবে। তোমরা সাক্ষী দেবে লোকদের। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে লোকেরা পূজা করে, উপাসনা করে, ইবাদত করে, তার মার উপাসনা করে, ইবাদত করে। ঈসা, তুমি এবং তোমার মা কি মানুষকে তোমার ইবাদত করতে, তোমার মায়ের ইবাদত করতে রেখেছিলে না? সাক্ষী কই? সাক্ষী হচ্ছে উম্মত মুহাম্মদ, উম্মত মুহাম্মদ, মুহাম্মদের উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা গিয়ে বলবে মুহাম্মদের উম্মত যে না, এ কথা বলেননি, এ কথা তিনি বলেননি, তাদেরকে তিনি তার ইবাদত অথবা তার মায়ের উপাসনার কথা বলেননি, বরং তারাই এই কাজটি করেছে। এমন একটা জাতি আপনারা, এই জাতির মধ্যে এই বৈশিষ্ট্যগুলো থাকা উচিত নয়। যা কিছু প্রয়োজন অতিরিক্ত কাট it off, এখনই এটাকে বোন শেষ করে দিন, এটাকে কাট করুন and come back to Allah, ইন্নাহু আওয়াব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয়তম বান্দাদের ব্যাপারে বলেছেন, তারা repeatedly come back to me, তারা আমার কাছে বারবার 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 ফিরে আসে, বারবার ফিরে আসে। যখনই ও ফল করে, যখনই তার কোনো পতন হয়, যখনই তার কোনো ত্রুটি বিচ্ছুতি হয়, সে দ্রুত আমার কাছে ফিরে আসে।